হাই মাই প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটি ছোট্ট সুইটের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটি দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অলরেডি আমার এই গোলাপ জামুন কীভাবে তৈরি করে থাকি তো তারই একটি সুন্দর ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সর্বপ্রথমে দেখতে পেলে যে হালকা গরমে আমার এই গোলাপ জামুনের গুটিগুলো আমি ছিঁড়ে দিলাম। তো ছাড়ার পর এটাকে হালকা করে একটু নেড়ে দেবো। তো হালকা করে নেড়ে দেওয়ার পর দেখবে ধীরে ধীরে এক একটি করে উপরে ভেসে উঠবে। তো তারপর আমি হালকা স্টিমে এটাকে ধীরে ধীরে ভাজবো। হালকা স্টিমে ধীরে ধীরে ভাজতে থাকার পর এটা ধীরে ধীরে একটু হালকা লাল কালার বলতে পারো ঘিয়ে কালারের রূপ ধারণ করবে। তারপর এটিকে আরও ধীরে ধীরে ভাজতে থাকবো ভাজতে থাকবো। তারপর যখন এটা মোটামুটি হালকা লাল কালার হবে তখন এটাকে আমি আর একটু স্টিমটা একদম স্লো করে দিয়ে এটাকে ফ্রাই করতে থাকবো। তো ফ্রাই করতে করতে এইভাবেই ধীরে ধীরে এটি গোলাপ জামুনে পরিণত হবে, মানে একদম লাল, হালকা গোলাপি লাল হবে। যেহেতু এটা গোলাপ জামুন আমরা বলে থাকি, তো এটা গোলাপের মতো একটু কালার অবশ্যই করতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি যদি অবশ্যই তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয় বন্ধুরা এই ভিডিওটিকে সকল বন্ধুকে শেয়ার করে দেবে, ভিডিওটিকে দেখার সুযোগ করে দেবে। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু একটু হালকা লালচে কালার হয়ে গেছে। তো এই হালকা লালচে কালার হয়ে যাওয়ার পরে আমি এটিকে আরও একদম স্টিম স্লো করে দেবো। তারপরে ধীরে ধীরে এটাকে এভাবে ভাজতে থাকবো। ভাজতে থাকার পর দেখবে একটা সময় এটা লাল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধু, আগের তুলনায় কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। তো এটাকে আমি আরও কিছুক্ষণ এটাকে এরকম ফ্রাই করতে থাকবো। ফ্রাই করতে থাকার পর যখন কমপ্লিটলি এটা ফাইনালি ভাজা হয়ে যাবে, তারপরে এটাকে আমি আমার চিনি তৈরি করা চিনি দিয়ে তৈরি করা রসের মধ্যে এটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ অলরেডি এটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন ফাইনালি এটা রসের মধ্যে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ রসের মধ্যে দেওয়ার পর কিন্তু প্রিয় বন্ধুরা এটা আরও একটি অন্য রকমের কালার দেখতে পাবে। মানে এক কথায় বলতে গেলে কমপ্লিটলি আমার গোলাপ জামুন অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছ গোলাপ জামুনটি আমি রসের মধ্যে দিয়ে দিলাম। তো দেখতে কত সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা। তো এই গোলাপ জামুন খেতে কে কে পছন্দ করো আর ভিডিওটি ফাইনালি তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে সকল প্রাণ প্রিয় বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লাগবে তাহলে অবশ্যই আমাদের প্রিয় বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। আর এরকমই সুইটের সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে ফলো করে দেবে বা প্রোফাইলটিকে ফলো করে রাখবে।
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটুখানি কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করলাম। তো ভালো লাগলে অবশ্যই প্রিয় বন্ধুরা একটু শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আমার তো ফাইনালি খুবই সুন্দর লাগে, যেহেতু আমি নিজে মেকিং করি, আমার কাছে তো নিজেকে ভালোই লাগবে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে প্রাণ প্রিয় বন্ধুরা। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আগামী দিনে অবশ্যই এরকম সুন্দর সুন্দর।